কাব্য হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে সম্মতি দেয়। সেদিনও জানত না গাল ফুলিয়ে ট্রেনে ঝাঁজ দেখানো মেয়েটা তার ফুফুমণির মেয়ে। একদিন ভোরে জল ছুঁয়ে দেওয়া কন্যাটা তার একমাত্র ফুফাতো বোন। অবাক হয়েছিল কাব্য সেদিন, আবার মনে হয়েছিল মেঘ না চাইতেই সে জল পেয়েছে, যার জন্য এই গ্রামে ফিরে আসা। সে দূরের কেউ নয়। কাব্য দীর্ঘশ্বাস ফেলল। দুদিন হলো সে ফাইজাদের বাড়ির অতিথি। ফুপুমণির মৃত্যুর সময় তার আসা হয়নি। কেন যেন আসা হয়নি, তাকে কেউ জানায়নি তার ফুপুমণি আর নেই। এক বিরাট ক্ষোভ নিয়ে বসবাস করা কাব্যর পরিবার ফাইজার মায়ের ভালোমন্দ নিয়ে কখনো আলোচনা করেনি। মৃত্যুর সময় শুধুই এসেছিল কাব্যর বাবা আর মা। দুটো মাত্র ভাই বোন ছিল কাব্যর, বাবা, ফুফু। কাব্যর বুক ভেঙে কান্না আসে ফাইজার মায়ের কথা মনে পড়লে। তার ফুপিয়ে কাঁদতে ইচ্ছে করে ফুপুমণির জন্য। হাঁটতে হাঁটতে একটা রিকশা নিয়ে গহীন রাতে চার ঘন্টার পথ পাড়ি দিয়ে বাসায় ফেরার সাহস করে উঠতে পারল না তাসরিফ। মাথা ভন ভন করছে, তন্দ্রা ঘুরে একত্র হতে চাচ্ছে চোখের পাতা। উপায়ান্তর খুঁজে তাসরিফ আজ হাজির হলো তৃতীয়বারের মতো বোনের বাসায়। পালিয়ে বিয়ে করার দরুন মেয়ের সাথে তাসরিফের মা বাবার যোগাযোগ ঝাপসা। কেবল তাসরিফ যোগাযোগ রেখেছে গোপনে।
তুই এত রাতে?
দরজা খুলেই অবাক বাকে চেঁচিয়ে উঠল সাফা। ডেকে উঠল ভেতর হতে স্বামীকে। চঞ্চল আচরণ, অহেতুক চেঁচামেচি, বাচ্চামি শুরু হলো সাফার ভাইয়ের আগমনে। তাসরিফকে বলতেও ভুলে গেল ভেতরে আসার কথা। তাসরিফ একাই পা বাড়িয়ে ভেতরে প্রবেশ করল। পাঁচ বছরের এক ছোট মেয়ে দৌড়ে এসে জাপটে ধরল তাসরিফকে। বুলি ফুটল তার।
মাম্মা, মাম্মা।
তাসরিফ কোলে তুলে নিল পিচ্চিকে। তখনই আগমন ঘটল অয়নের। কুশল বিনিময় করল তাসরিফ। সাফা অস্থির হয়ে পড়ল। তাসরিফের মাঝে মাঝে অবিশ্বাস্য লাগে, সে বড় নাকি সাফা বড়, এই কথা ভাবতে গিয়ে সে তালগোল পাকিয়ে বসে। কিভাবে সম্ভব? বড়রা কখনো এত চঞ্চল হয়, এত ছটফটে হয়? যেখানে তাসরিফ পরিবারের ছোট সন্তান হয়েও বরফের মতো শীতল। ভাবনার মাঝেই হঠাৎ ঠাস করে শব্দ হলো। চমকে তাকালো তাসরিফ। দুপা এগিয়ে উকি দিল রান্নাঘরে। চূর্ণ বিচূর্ণ হওয়া এক প্লেটের অসহায় দশা। তাসরিফ ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল। অয়ন দৌড়ে গেল সাফার কাছে, চিন্তিত সুরে বলল।
তুমি ঠিক আছো?
তাসরিফ ফোড়ন কেটে বলল।
প্রতি মাসে আপনার কয়টা প্লেট গ্লাস ভাঙে অয়ন ভাই?
অয়ন হো হো করে হেসে জবাব দিল।
বেশি না, ডজন খানেক। সব সময় তো ভাঙে না তোমার বোন। এই রাগ উঠলে হঠাৎ, কাজ করতে গিয়ে, প্লেট ধুতে গিয়ে ইত্যাদির সময়।
তাসরিফ হেসে উঠল গা কাঁপিয়ে। সাফা প্রচুর খেপল, নাক মুখ কুঁচকে সে মন দিল কাজে। তাসরিফ হাসি থামিয়ে ক্ষণিক বোনের ঘরটায় চোখ বুলিয়ে নিল। একটা ছোট্ট সংসার, কিন্তু সুখ এখানে অনেক। জীবনে ভুল করেনি সাফা, নিজের মেন্টালিটির একজন মানুষকে বেছে নিয়েছে আর জিতেও গেছে। যে মানুষটা দিনের পর দিন সহ্য করে যাচ্ছে সাফার এলোমেলো চলন।
তাসফির, একটা কথা বলতাম।
খাওয়া দাওয়ার পাট চুকিয়ে তাসরিফ বসেছিল সাফার মেয়ের সঙ্গে। ঘুম নেই যেন মামা ভাগ্নের চোখে। অয়ন ঘুমানোর উদ্দেশ্যে চলে গেছে। সাফা বসেছিল ভাইয়ের পাশে।
বলো।
তাসরিফ সহজ কণ্ঠে বলল। সাফা সরু চোখে তাকিয়ে জিজ্ঞেস করল।
ফাইজার সাথে তোর ডিভোর্স হচ্ছে? তুই ফাইজাকে বাসা থেকে বের করে দিচ্ছিস?
তাসরিফ থমকে গেল। সময় নিয়ে নিজেকে ধাতস্থ করে বলল।
হুম।
মিথ্যেটা অন্তত আমার কাছে বলিস না ভাই। একটা থাপ্পড় দেব কান বরাবর। বাচ্চা না হওয়ার জন্য তুই ফাইজাকে ডিভোর্স দিবি? তুই? এটা আমায় বিশ্বাস করতে হবে? যে ছেলে বউয়ের অপারেশনের সময় আমার হাত ধরে হাউমাউ করে কেঁদে বলে,
আপু, আমি বাবা ডাক না শুনে জীবন পার করতে পারবো, কিন্তু ফাইজাকে ছাড়া জীবন পার করতে পারবো না।
সে ছেলে ফাইজাকে ডিভোর্স দেবে, ছেড়ে দেবে?
আমি আজ বাদে কাল মারা যাব। আমি ফাইজার কাছাকাছি থাকতে চাই। আমার থ্যালাসেমিয়া মেজর হয়ে গেছে
সাফা চমকে উঠল ভাইয়ের গোপন তথ্য শুনে। থরথর করে কেঁপে উঠল তার দেহ। তাসরিফ উঠে দাঁড়িয়ে চলে গেল গেস্ট রুমের দিকে। সাফা বিনা বাক্যে বসে রইল। হঠাৎ হুঁশ ফিরিয়ে সে বলল।
তাই বলে ফাইজা ফাইজাকে কেন দূরে রাখছিস তুই? এটা কি বোকামি না?
হয়তোবা, কিন্তু আমি ওর কান্না আকুলতা দেখতে পারবো না, দেখতে চাই না।
এখন তো কষ্ট দেখতে এখন ওর কষ্ট দেখতে তোর ভালো লাগছে? ও নিশ্চয়ই এখন অনেক কষ্ট পাচ্ছে। আশপাশ থেকে শুনি তুই পাত্রীও দেখছিস। ফাইজা এগুলো শুনে ঠিক থাকবে?
এই দুঃখগুলো তো সামান্য, যখন শুনবে আমি আর থাকবো না তখন কি করবে? আমি নীরবে চলে যেতে চাই।
সাফা এ পর্যায়ে চেঁচিয়ে উঠল, কান্না ভেজা কণ্ঠে আক্রোশ করে বলল।
তুই বেশি বকছিস তাসফির, আমি মারব তোকে। কে বলেছে তুই থ্যালাসেমিয়া কি মরণঘাতী রোগ নাকি? ঠিকঠাক ওষুধ নিলে ঠিক হয়ে যাবি। বাজে কথা বলিস না একদম, বেশি বুঝিস তুই।
তাসরিফ জবাব দিল না সাফার কথার পিঠে, কেবল বলল।
মাকে কিছু বলো না আপু।
রাতের অন্ধকারে বিষণ্ণতার ছুটি দিয়ে ফাইজা ঘুমিয়ে গিয়েছিল। খুব ভোরে উঠে সে নামাজ আদায় করে ব্যস্ত হওয়ার তাগিদ দিল নিজেকে। কেবল জানল না তাসরিফ নির্ঘুম রাত কাটিয়েছে। চাইলেও ব্যস্ত হয়ে যেতে পারে না সে। কিছুদিন আগে দুটো প্রজেক্টের কাজ একসাথে হাতে নিলেও এখন তার কাছে বোঝার মতো লাগছে। ফাইজার নামে কিছু টাকা জমা করে রেখে যেতে চায় তাসরিফ। দূর ভবিষ্যতে যেন ফাইজার কষ্ট না হয়। বেলা দশটা বেজে দশ বাজতেই তাসরিফ বোনের বাড়ি ছাড়ল। ফাইজা তখন ভীষণ আনন্দের এক সংবাদ পেয়ে আত্মহারা হয়ে রইল এপারে। দুটো মানুষের জীবনে আজকের দিবসে পদার্পণ করল দু রকমের দুঃখ।
তাসরিফ আজ বাড়ি ফেরার পথে ডাক্তারের শরণাপন্ন হলো। ফাইজা হলো এক প্রকাশকের শরণাপন্ন। তাকে নিমন্ত্রণ করা হলো একটা বই লিখে ছাপানোর জন্য, এবারের বইমেলায় বই আনার জন্য। তাসরিফকে ডাক্তার শরণাপন্ন হতে বলল ব্লাড কালেকশনের অবস্থা ভীষণ অশুভ। বাড়ি ফিরে ফাইজা ভাবনায় আচ্ছন্ন রইল এক রাত দুদিন। সব শেষে ভেবে নিল লিখবে সে তার জীবনের কিছু গল্প। বইয়ের নাম রাখবে সে তাসফিয়া। তাসরিফ থেকে তাস আর ফাইজা থেকে ফিয়া। এটা নিয়েই তার সন্তানের নাম হতো তাসফিয়া। এ নাম ঘিরেই তো তার দুঃখের সূচনা। এই নাম রাখার মতো একটা জীবন্ত পুতুলের অভাবে তার সব ঋতু আজ শুষ্ক, বিবর্ণ। সময় কাটছে ওভাবেই। অনিশ্চিত ভাবনা নিয়ে তাসরিফ অনুমনের বিরুদ্ধে গিয়ে কাজ করছে। তাসলিমাকে সে সেদিনের কথা ঘুণাক্ষরেও জানতে দেয়নি। সে যে ফাইজাকে রেখে এসেছে গ্রামে, সাফাকে দেখে এসেছে পথিমধ্যে, এসবই অগোচরে রইল। এভাবে দিন কাটল পাঁচটা। আজ তাসলিমা বেগম হঠাৎ তাসরিফকে ডাকলেন তার ঘরে। বিয়ের কথাবার্তা আগাচ্ছে। স্নেহার পরিবার রাজি, রাজি ফাইজার বাবা মা। তাসলিমা ছেলের সময় সুযোগ জেনে নিলেন, কোন তারিখে বিয়ের আয়োজন করলে তাসরিফ ও স্নেহা উভয়েরই ভালো হবে। তাসরিফ জানিয়ে দিল তার সময় ও সুযোগ। অতঃপর বেরিয়ে পড়ল অফিসের উদ্দেশ্যে। ইতিমধ্যে ফোন করলো স্নেহা। ড্রাইভিংটা আজকাল তাসরিফ করে না, তাদের ড্রাইভার ড্রাইভ করে রেখে আসে তাসরিফকে। চলতি গাড়িতে বসে তাসরিফ রিসিভ করলো স্নেহার ফোন। ওপাশ হতে স্নেহা বলে উঠল,
আসলে আসলে বলছিলাম আজ একটু দেখা করতে পারবেন? যদি আপনার সময় থাকে তো। এনি টাইম, এক্ষুনি দেখা করতে হবে এমন না।
কুশল বিনিময় ছাড়াই একদম ডিরেক্ট আসল কথা। বাহ।
স্নেহা ফোনের ওপাশে হেসে উঠল, মিথ্যে চঞ্চলতা দেখিয়ে বলতে লাগল,
সরি সরি, আসলে আমি তো জানতাম ফোনের ওপাশের মানুষটা হেয়ালি পছন্দ করে না। প্রথম দিন সেও আমার সাথে ডিরেক্টলি কাজের কথা বলেই এক প্রকার দৌড়ে বেরিয়ে গিয়েছিল।
তাসরিফ নিঃশব্দে হাসল। ওদিন যে ফাইজাকে বাড়ি পৌঁছে দেওয়া তাড়া ছিল তার, সে জানত ফাইজা রেগে অমন কিছু করবে।
আচ্ছা, এগারোটার পর দেখা করি, আপনার সমস্যা হবে?
একদম না।
ওকে।
ফোনটা কেটে তাসরিফ মাথা হেলিয়ে দিল সিটে। মেয়েটা বন্ধু সুলভ, বেশ আছে। দুদিন ভারী বর্ষার পর আজ ঝলমলে রোদের হাসি। কাব্য ফটোগ্রাফি করতে বেরোলো আজ সন্ধে। আজ সঙ্গে ফাইজাও যাচ্ছে, কেবল অজান্তে, কাব্যর মনের খবর না নিয়ে। ফাইজা তার বোনটাকে নিয়ে আগে হাঁটতে লাগলো, কাব্য রইল পিছে। ফাইজা টুকটাক কথায় মগ্ন হলো। তার মামা বাড়ি সম্পর্কে দারুণ কৌতূহল। কখনো দেখেনি সে, তার মা কখনো নিয়ে যায়নি। কাব্যর বুকে ঢিমা তালে ধক ধক ধ্বনি উঠছে। ফাইজার কথার তালে সে মুগ্ধ। দিন দিন গাঢ় হচ্ছে তার অনুভূতিগুলো। ফাইজার নিষ্পাপ নিষ্পাপ মুখের মায়ায় জড়িয়ে যাচ্ছে সে বাজেভাবে।
ওদিকে পাহাড়, যাবেন?
হঠাৎ ফাইজার প্রশ্ন, কাব্য বলে উঠল।
তুমি নিয়ে গেলে অবশ্যই।
আচ্ছা, মামি কিছু বলে না আপনাকে? শুধু ফটোগ্রাফি করেন, আর কিছু করেন না?
তুমি কি খোঁটা দিচ্ছ ফাইজা?
ফাইজা হেসে বলল।
এক প্রকার। দুই দিন পর ভাবি আসলে খাওয়াবেন কি? মামার টাকা? ছি, আমার মায়ের গুণধর আদরের ছেলে এমন।
কাব্য হাসল, কথার মাঝে পাহাড়ের একটা ছবি ক্যামেরায় বন্দি করে বলল।
বউকে ফল খাওয়াবো শুধু? বনে জঙ্গলে বউ নিয়ে ঘুরবো আর ফল খাওয়াবো আর ফটোশুট করব।
ফাইজা শব্দ করে হাসল। কাব্য হারিয়ে গেল যেন এই হাসির শব্দে। হঠাৎ মনে হলো এই মেয়েকে সে সত্যিই ভালোবেসে ফেলেছে, ভীষণ রকমের ভালোবেসে ফেলেছে। তাকে ছাড়া কাব্যর দিন পার হবে না, রাত কাটবে না। মৃদু মৃদু করে আশায় বুক বাঁধল কাব্য। ফাইজাদের বাড়িতে দশ দিন থাকার পর আজ সে ছুটল ঢাকার পথে। শীঘ্রই ফিরবে, পরশু বা তার পরদিন। মাকে সাথে নিয়ে পাত্র হয়ে দেখতে আসবে সে ফাইজাকে। তাসরিফের বিয়ের দিন তারিখ পাকা, দুদিন পর বিয়ে। তাসলিমা বড্ড খুশি। তাসরিফ গায়ে হাওয়া লাগিয়ে দিন কাটাচ্ছে। বিয়ে নিয়ে তার বিশেষ কোনো মাথা ব্যথার লোশ মাত্র নেই। এ নিয়ে একটু ভেবে পরক্ষণেই তাসলিমা প্রফুল্ল চিত্তে ফেরেন। বিয়ে তো করছে তাসরিফ। ফাইজা জানত না ও বাড়ির ধুমধামের জুয়ার সম্পর্কে। কাব্যর অপ্রকাশ্য ভালোবাসা সম্পর্কেও তার ধারণা শূন্য। সাত সেদিন বলল আরুর বিয়ে। পাত্র দ্বিতীয় বিয়ে করছে। প্রথম বউয়ের সাথে কোনো এক কারণে ছেলের বিচ্ছেদ হয়েছে। আরুর মা বাবা রাজি, কারণ তাদের মেয়ের নামে রটানো আছে এক কুৎসা। ফাইজার হাত পা অবশ হয়ে গিয়েছিল এহেন খবর শুনে। তাসরিফ অবশেষে বিয়ে করছে, সত্যি বিয়ে করবে? সত্যি কিনা মিথ্যা সে কথা একমাত্র সুপ্ত রইল তাসরিফের অন্তরে। ঘটা করে আয়োজন করা হলো না, মাত্র দশজন মানুষ নিয়ে এক পক্ষ হতে তাসরিফ রওনা হলো আজ স্নেহাদের বাড়ির পথে। ফুলে সজ্জিত গাড়ি, বউয়ের আপাদমস্তক সাজিয়ে ফেলার মতো অহরহ অলঙ্কার বিষয় সামগ্রী। ও বাড়িতে আলোর ঝলক, আত্মীয়দের কমতি নেই। স্নেহা প্রফুল্ল চিত্তে হাতে মেহেদি পড়েছে। বউ সেজেছে তাসরিফের আনা অলঙ্কার ও লেহেঙ্গায়। তার বড় শখ ছিল বিয়েতে লেহেঙ্গা পরা। ফাইজার বুকটা ভেঙে গুড়িয়ে গেল। শেষবারের মতো তাসরিফের জন্য হৃদয় পুড়ল, আর পুড়বে না কখনো। ফাইজা পুড়তে দেবে না। কথাগুলো সকাল সন্ধ্যা জপ করেও আজ ছুটে এসেছে নিজ চোখে তাসরিফের পদার্পণ দেখতে। সত্যি তবে তাসরিফ আসলো ঘিরে ঘিয়ে রঙের শেরওয়ানি পরে। স্নেহা সাজলো লাল খয়েরি লেহেঙ্গা পরে। আড়াল হয়ে ছলো ছলো চোখ নিয়ে সব পর্যবেক্ষণ করে ফাইজা হঠাৎ বেরিয়ে পড়ল বিয়ে বাড়ি হতে। কালো বোরকা তার গায়ে, মুখ আটসাট করে আটকে রাখা। মাথার ওপর থেকে আরও একটা ফিনফিনে কালো পর্দা ফেলে রাখা ছিল। কাক পক্ষীও চিনবে না তাকে। সব কোলে ডিঙিয়ে উদ্ভ্রান্তের মতো ছুটে ফাইজা চলে এলো অজানা দিকে।
হন হন করে হাঁটতে হাঁটতে সে হঠাৎ আপন গলা চেপে ধরল। মুখ চেপে আটকাতেই চাইল চিৎকার করে আসা কান্না। বিশাল এক ব্রিজের ওপর এসে ফাইজা হাঁটার গতি রোধ করল। দৃষ্টি অলক্ষ্যে স্থান নিল ব্রিজের নিচে। ইচ্ছেরা ডাকছে তাকে নিচ হতে। ঝাঁপ দিয়ে ঝট করে সকল দুঃখ স্তব্ধ করার বাসনা হচ্ছে। ফাইজা বিশৃঙ্খল চিন্তা নিয়ে একবার ঝাঁপ দেওয়ার জন্য উদ্যত হতেই হঠাৎ স্মরণে এলো সে আত্মাকে হত্যা করছে, এ যে মহাপাপ। মুহূর্তেই ফাইজা স্তব্ধ হলো, তবে ঝাঁপিয়ে পড়ল তার মনে কান্না। বিরতিহীন ছুটে চলা বাস ট্রাকের মাঝে ছুটে চলেছিল তখন একটা প্রাইভেট কার। ছলকে পড়া হাসি নিয়ে মাকে পাশে রেখে গাড়ি চালিয়ে যাচ্ছিল যুবক চিত্তাহারীর নিকট। বাবার সনে এক প্রহরের মনোমালিন্য শেষ করে মাকে নিয়ে তার ছুটে আসা। পথিমধ্যে হঠাৎ থমকে যায় তার গাড়ির গতি। স্তব্ধ হয়ে সে তরবর করে নেমে আসে কান্নায় ভেঙে পড়া ফাইজার নিকট। ফাইজা চমকে চোখের পানি হাতের পিঠে স্থান দেয়। কাব্য অন্তরে অস্থিরতা রেখে জানতে চায়,
ফাইজা, তুমি এভাবে এখানে? কি হয়েছে?
আটকে রাখতে চাওয়া কান্না যেন সর্বনাশা যমুনা হয়। বাঁধ ভেঙে নদী যেমন বিস্তার ঘটায় নিজের, তেমন করে বেগ বাড়ায় ফাইজার কান্না। কাব্যর মা আগলে নেয় ফাইজাকে হাতের বাহুতে। ফাইজা মুখ ফুটে বলে না কিছু। কাব্য শুধালো বারংবার। ফাইজা আদম্য কান্নার সাথে পেরে উঠতে পারল না। কাব্যর মা কোহিনূর যখন শুধালেন,
কি হয়েছে মা? মামিকে কি মা মনে করে বলা যায় না?
ফাইজা পূর্ণ মনোযোগ দিয়ে চাইল সুন্দরী মহিলার পানে। আগে কখনো দেখেনি। উনি না বললে জানাও হতো না সে সম্পর্কে মামি। ফাইজা বলে উঠল এবার।
আমার একটা গোপন দুঃখ আছে মামি, আমার সংসার আজ ভেঙে যাচ্ছে।